নমস্কার, আমার Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্যে একটি পুরনো দিনের আধুনিক গান নিয়ে এসেছি, যে গানটি গেয়েছেন উৎপলা সেন আর এর লিরিক্স পুলক বন্দ্যোপাধ্যায় আর মিউজিক আলোকনাথ দে। গানটি গেয়েছেন উৎপলা সেন, লিরিক্স পুলক বন্দ্যোপাধ্যায় আর মিউজিক আলোকনাথ দে। এই গানটি ছোটদের খুবই প্রিয় গান, খুব পছন্দের গান, আর বড়রাও গাইতে পারো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে চলো গানটি আগে লিখে নাও। দু লাইন করে বলবো আর Notation দেব। তোমরা দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, কেমন? পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে। আবার বলি, পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে। এইটুকু পোর্শন তবলা ছাড়া হবে, তাল ছাড়া হবে, এইটুকু পোর্শন তাল ছাড়া হবে। আবার পরে ওই লেখাটাই দুবার লিখতে হবে, কারণ নোটেশনটা আলাদা আছে, কেমন? Notation আলাদা আছে। তাল সমেত যেটা হবে সেখানে ওই একই কথা লেখা আছে। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। পরের স্ট্যাঞ্জার, বুলবুলির ওই মিষ্টি গলায় তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকেই ভালোবাসে। আবার বলি, বুলবুলির ওই মিষ্টি গলায় তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকেই ভালোবাসে। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান, এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান। দুটো, এটাও দুবার লিখবে, কারণ দুটো দুরকম Notation হবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। আগে গানটা আমি করে নিচ্ছি। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে। তাহলে এইটুকু নোটেশনটা নিয়ে নাও আগে। পাখি পাকুমনি দেরই ধাপা পাঠশালাতে মা পা ধা পা কোকিল গুরু পাপ কোমলনি গুরু হচ্ছে ধাপা মা শেখায় গান মা পা ধা পা ধা ময়না ভালোই মাধা মাধা গান শিখেছে মাধা মাধা শুনলে পরে পাধা কোমল নিসা জুড়ায় প্রাণ। কোমলনি রে জুড়ায় হচ্ছে কোমলনি রে সা নি ধা পা, জুড়ায় কোমলনি রে সা প্রাণ কোমলনি ধা পা। পাখিদের ওই পা কোমলনি ধা পারে পাঠশালাতে সা কোমলনি ধা পা। এবার রিদমিক হবে, তবলা থাকবে। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, ময়না ভালোই গান শিখেছে শুনলে পরে জুড়ায় প্রাণ। আচ্ছা, পাখিদের ওই, পাখি হচ্ছে পা, দেরই হচ্ছে ধা কোমলনি, পাখিদের ওই পাঠশালাতে একই পা পা ধানি পা পা ধানি, পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু পা পা ধাসা শেখায় গান ধাপা মা, ময়না ভালোই গা গা মাম, এই মা মা গা গা কোমল গা গান শিখেছে মা মা গা গা শুনলে পরে জুড়ায় প্রাণ রে রে কোমল গা মা মা পা। তাহলে আরেকবার বলে দিই, পাখিদের ওই পা পা ধানি কোমলনি পাঠশালাতে পা পা ধানি কোমলনি কোকিল গুরু পা পা ধাসা শেখায় গান ধাপা মা, ময়না ভালোই পা পা মামা গা গা কোমল গা গান শিখেছে মামা গা গা কোমল গা শুনলে পরে জুড়ায় প্রাণ রে রে গা গা মামা পা কোমল গা। আচ্ছা, এবার বুলবুলির ওই মিষ্টি গলায় তাই তো সবাই ছুটে আসে, চন্দনা বউ মনে মনে বুলবুলিকে ভালোবাসে। আচ্ছা, বুলবুলির ওই রে রে কোমলনি পা, বুলবুলির ওই বুলবুলির ওই বুলবুলির ওই বুলবুলির ওই বুলবুলির ওই মিষ্টি গলায় একই মিষ্টি গলায় তাই তো সবাই পা পা ধা কোমলনি ছুটে আসে সা সা কোমলনি ধা চন্দনা বউ, ওপরের কোমল গা সা ধা, চন্দনা, ওপরের কোমল গা সা চন্দনা বউ ধা, মনে মনে, ওই একই বাজনা, ওপরের গা সা ধা, মনে মনে বুলবুলিকে ধানি সারে কোমলনি ভালো ভালোবাসে, বুলবুলিকে ধানি সারে ভালোবাসে সানি ধাপা নি কোমল। এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান, এই কথাটা জেনে ময়না করলো দারুণ অভিমান, এই কথাটা জেনে ময়না, এই কথাটা পাপা ধারনি জেনে ময়না সানি ধাপা করলো দারুণ পাপা ধাসা অভিমান ধাপা মা। এই কথাটা মা মা কোমল গা জেনে ময়না মা মা কোমল গা করলো দারুণ অভিমান, রে রে কোমল গা মা মা পা। তাহলে রিদিম যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে আমি আরেকবার করে দিচ্ছি। পাখিদের ওই পাঠশালাতে পাপা ধানি পাপা ধানি কোকিল গুরু পাপা ধাসা শেখায় গান ধাপা মা। ময়না ভালোই গান শিখেছে মামা গাগা কোমল গা গান শিখেছে মামা গাগা, শুনলে পরে জুড়ায় প্রাণ রে রে গাগা মামা পা কোমল গা। বুলবুলির ওই মিষ্টি গলায়, দুটো একই রে কোমলনি পা, রে কোমলনি পা, তাই তো সবাই ছুটে আসে পা পা ধানি সা সা নি ধা কোমলনি। চন্দনা বউ চন্দনা বউ মনে মনে গা সা ধা, চন্দনা বউ ধা মনে মনে, মনে একটা আর একটা মনে সা ধা, বুলবুলিকে ভালোবাসে ধা কোমল নিসারে বুলবুলিকে ভালোবাসে সানি ধাপা। এই কথাটা জেনে ময়না পাপা ধানি সানি ধাপা করলো দারুণ অভিমান পাপা ধাসা ধাপা মা। এই কথাটা জেনে ময়না মামা গাগা মামা গাগা কোমল গা করলো দারুণ অভিমান রে রে গাগা মামা পা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে বাকি অংশটুকু নিয়ে আসবো, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।